আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা আজকে গুগল ফটো নিয়ে কথা বলবো, অর্থাৎ এর সেটিংস নিয়ে কথা বলবো, যেটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আশা করি ভিডিওটি দেখলে আপনার আর কোনো সমস্যা হবে না, নইলে কিন্তু বিরাট সমস্যা হতে পারে বা আপনি ঝামেলাও পড়তে পারেন। ভিউয়ার্স, সেই জন্য ভিডিওটির সাথেই থাকতে হবে, স্কিপ করা যাবে না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, এটি হচ্ছে আমাদের গুগল ফটো। আমরা এটাকে ওপেন করব, বা ওপেন করার আগে আমরা চাইলে এটাকে প্লে স্টোর থেকে আমরা গুগল ফটোটাকে আমরা একটু আপডেট করে নিতে পারি। গুগল ফটোতে ক্লিক করে এটাকে আমরা আপডেট করে নিতে পারি। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কেননা আপনাদের অনুপ্রেরণাই কিন্তু আমার কাজের শক্তি। দেখুন, আমার গুগল ফটোটা কিন্তু আপডেট হচ্ছে, ইনস্টলিং হচ্ছে। তো গুগল ফটোটা যখন আমাদের আপডেট হয়ে যাবে, আমরা গুগল ফটোটাকে আমরা ওপেন করব। দেখুন, এটাকে আমরা এখন ওপেন করব। দেখুন, ওপেন হচ্ছে। এটা হচ্ছে আমাদের গুগল ফটোর ইন্টারফেস। অর্থাৎ আমি আমার মোবাইলে যে ছবিগুলো তুলব, গ্যালারিতে যে ছবিগুলো থাকবে, সবটাই কিন্তু গুগল ফটোতে কিন্তু অটোমেটিকভাবে এখানে সেভ হয়ে থাকবে। তো দেখুন, এখানে তিনটে অপশন আছে, ফটো, সার্চ, library নিচেতে। তো আমরা এই library তে ক্লিক করব। দেখুন, library তে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখুন উপরে চারটা অপশন আছে, favourites, utilities, archive এবং bin লেখা আছে, ঠিক আছে। তো আমরা এখানে সেকেন্ড যে অপশনটা আছে সেই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে যেটা বলেছি, এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে নিচে একটা বিষয় আছে, দেখুন add partner account, অর্থাৎ আপনি কিন্তু চাইলে আপনার এই গুগল ফটোতে কোনো পার্টনারের সাথে আপনি অ্যাড হতে পারেন। যদি অন্য কারোর যদি কোনো মেল অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু মেল অ্যাকাউন্টটা বসিয়ে দিয়ে আপনি এখানে পার্টনার হতে পারেন। দেখুন এখানে get started, অর্থাৎ আপনি এখনও এখানে কোনো পার্টনার কিন্তু আপনি এখন এখানে যুক্ত করেননি। তো যদি আপনি এখানে যুক্ত করতে চান, সেক্ষেত্রে দেখুন এখানে লেখা আছে get started. তো আমরা গেট স্টার্টেডে ক্লিক করব। দেখুন এখানে অনেকগুলো এখানে সাজেস্ট এখানে বলেছি, এখানে এই নামগুলো আপনি দিতে পারেন, বা আপনি এখানে আপনার পার্টনার, আপনি যাকে চাইবেন তাকে তার কিন্তু নাম এবং মেইল কিন্তু এখানে আপনি বসিয়ে দিতে পারেন, অর্থাৎ তার সাথে আপনি আপনার গুগল ফটোটা কিন্তু আপনি শেয়ার করতে পারেন। অর্থাৎ আপনি যদি এখানে কোনো পার্টনার অ্যাকাউন্ট অর্থাৎ কোনো মেইল অ্যাড্রেস পার্টনার অ্যাকাউন্টে দিয়ে থাকেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি আপনার ফোনের সেভকৃত সকল ছবি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে আমরা মেসেঞ্জারে ছবি আদান প্রদান করে থাকি, মেসেঞ্জারে, ইমোতে, ভাইবারে বা আপনি মোবাইল দিয়ে যখন আপনি এই মোবাইলের ক্যামেরা দিয়ে যখন কোনো ছবি তুলবেন, সে সব কিছুই কিন্তু আপনি পার্টনার মেইলে কিন্তু অটোমেটিকভাবে সেটা কিন্তু চলে যাবে, যেটা আপনি বুঝতেও পারবেন না। তাই আপনি এই ব্যাপারে সতর্ক থাকবেন, আপনি খেয়াল রাখবেন যে আপনার এখানে কোনো পার্টনার যুক্ত আছে কিনা। যদি অ্যাড পার্টনারে কোনো মেইল সেট করা হয়েই থাকে, তাহলে সেটি কিন্তু এখনই আপনি রিমুভ করে দিবেন। রিমুভ করতে যা করবেন সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এখন গুগল ফটোতে আমরা যখন এই সেকেন্ড অপশনে ফেভারিটের পাশে যেটা আছে সেখানে যদি আমরা ক্লিক করলাম, তখন কিন্তু আমাদের এখানে get started লেখা ছিল। অর্থাৎ get started মানে আপনার এখানে কোনো পার্টনার অ্যাকাউন্ট আপনি এখনও সেট করেননি, কিন্তু দেখেন এখন কিন্তু এখানে কোনো get started নেই। তার মানে আপনি বুঝে নেবেন যে আপনার গুগল ফটোর পার্টনার অ্যাকাউন্টে কোনো মেইল অ্যাড্রেস কিন্তু সেট করা হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি এখনই রিমুভ করবেন। রিমুভ করতে যা করবেন সেটা হচ্ছে গুগল ফটো ওপেন করে সরাসরি library তে ক্লিক করবেন। library তে যে চারটা অপশন আছে দেখুন, এখানের উপরে একটি মেসেঞ্জারের মতো একটা বক্স আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে পার্টনার শেয়ারিং একটি অপশন আছে, এর উপরে আমরা ক্লিক করব। অর্থাৎ পার্টনার শেয়ারিং লেখা মানেই অ্যাড পার্টনারে কোনো মেইল অ্যাড করা আছে। তো আমরা এই পার্টনার শেয়ারিংয়ে ক্লিক করব। ক্লিক করে দেখুন উপরে যে থ্রি ডট মেনু আছে, আমরা সেই থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে সেটিংস অপশন আছে, আমরা সেই সেটিংসে ক্লিক করব। ক্লিক করলে দেখুন নিচে লেখা আছে রিমুভ পার্টনার, অর্থাৎ আপনার পার্টনারটাকে আপনি রিমুভ করে দিবেন। তো আমরা এই রিমুভ পার্টনারে এখানে ক্লিক করব। দেখুন remove partner, you will no longer be partner sharing with the person. তো আমরা এটাকে যেহেতু রিমুভ চাচ্ছি, তো আমরা এখানে রিমুভ করে দিব। দেখুন এটা কিন্তু আমার রিমুভ হয়ে গেছে। এখন আমি যদি একটু রিফ্রেশ করে আবার library তে যাই, যে গিয়ে এখানে utilities এ ক্লিক করি, দেখুন আমার কিন্তু এখানে get started চেয়েছে অ্যাড পার্টনার অ্যাকাউন্টে, অর্থাৎ প্রথমে যেখানে ছিল। তো আপনি এই জিনিসটা খেয়াল করবেন যেখানে get started লেখা থাকা মানে আপনার পার্টনার অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আমরা চলে যাব আমাদের পরের স্টেপে।
দেখুন আমাদের এখানে গুগল ফটোর যে এখানে আইকন আছে সেই আইকনে ক্লিক করলে দেখুন এখানে যে মেইল অ্যাড্রেস সেভ করা আছে সেখানে কিন্তু আপনি চাইলে আপনি আরও অনেক অ্যাকাউন্ট, মেইল অ্যাড্রেস কিন্তু এখানে যুক্ত করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু আরও অনেক গুগল ফটোতে কিন্তু এখানে সেভ করতে পারবেন। তো আমরা আরেকটা সেটিংস দেখাবো, এটা আমাদের শেষ সেটিংস, অর্থাৎ আমরা দুইটা সেটিংস দেখিয়েছি। আর একটা ধরুন আমি গুগল ফটো থেকে কোনো ছবি আমি ডিলিট করে দিলাম, ধরুন আমি এখানে একটা ছবি ডিলিট করে দিলাম, এই ছবিটি আমি ডিলিট করে দিলাম, এখানে আমি ডিলিট করে দিলাম, মুভ টু bin এ ডিলিট করে দিলাম। দেখুন মুভ টু the bin, ঠিক আছে। তো এখন আমার কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেছে। তার মানে কি আপনি ভাবছেন যে আপনার এই ডিলিটকৃত ছবিটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই না? কিন্তু সম্ভাবনা আছে। দেখুন এখানে library তে যে চারটা অপশন আছে, favourites, utilities, archive এবং bin. তো আমরা এই bin এ যদি ক্লিক করি, দেখুন এখানে কিন্তু আমার এই ছবিটি চলে এসেছে। অর্থাৎ আপনি যে ছবিটা ডিলিট করবেন bin এ আপনার সেই ছবিগুলো এখানে স্টোর হিসেবে থেকে যাবে। তো এখান থেকে আপনি দেখুন এখানে কি বলেছে, items will be permanently deleted after 60 days in the bin. অর্থাৎ এখানে আপনার পার্মানেন্টলি ডিলেট, এখানে বলেছে যে items will be permanently deleted, আপনার পার্মানেন্টলি ডিলেট হবে আপনার 60 দিন পরে এই bin থেকে। অর্থাৎ আপনার এই bin থেকে 60 দিন পরে কিন্তু এই ছবিটা ডিলেট হয়ে যাবে। আপনি 60 দিনের ভিতরেই এখান থেকে ছবিগুলো আপনি আপনার ফটোতে কিন্তু আপনি রিস্টোর করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই ছবির উপরে যদি ক্লিক করেন, দেখুন নিচে দুটি অপশন চলে এসেছে, ডিলেট এবং রিস্টোর। হ্যাঁ, তো আমরা রিস্টোরে যদি ক্লিক করি, দেখুন আরেকবার রিস্টোরে যদি ক্লিক করব, দেখুন আমার কিন্তু ছবিটা কিন্তু রিস্টোর হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।